আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এটা হচ্ছে একটি স্পাইডার প্লান্ট। তো আমি এটাকে ভাবছিলাম পাতাবাহার, তো এটাতে ফুল ধরে এই গাছটাতে, আমি এটা জানতাম না। তো হঠাৎ করে দেখলাম যে একদিন শক্ত একটা ডাটার মতো বের হয়েছে, আর এটার মধ্যে খুব সুন্দর ফুল ধরে আছে। আর ওই ডাটাটার মাথায় হচ্ছে জোপালো জোপালো পাতাও আছে। তো তারপর আমি একদিন শুনতে পেলাম যে এটা নাকি ওই মাথার পাতাগুলো কেটে কেটে লাগাইলে আবার হয়, গাছ হয়। আর এটার ফুলগুলো আমি একটা ভিডিও ছিল, এটা আমার মোবাইল থেকে কিভাবে যেন ভিডিওটা ডিলিট হয়ে যায়, এই জন্য আর শেয়ার করতে পারলাম না। এখানে কলার খোসা, ডিমের খোসা আর চা পাতি দিয়ে আমি হচ্ছে এই যে মাথার মধ্যে দেখেন কি সুন্দর জোপালো হয়ে আছে। আর এই পুরো ডালাটা কিন্তু ছোট ছোট ফুল ছিল, আমি আবার শেয়ার করব ফুল ফুটলে। তো আমি হচ্ছে এখন এই যে মাথাগুলো কেটে আর একটা পটে লাগাই দিচ্ছি। তো দেখি এটা হয় কি না, হইলে আমি আরেকটা ভিডিও শেয়ার করব। আর আমি যেখান থেকে এই গাছটা নিয়ে আসছিলাম আমার এক কলিগের বাসা থেকে, তো উনি বলল যে এটা নাকি লাগাইলে হবে, তো এই জন্য আর কি লাগালাম। তো দেখি কি হয়। যে এটা ফুলগুলা দেখে তো আমি পুরাই অবাক হয়ে গেছিলাম, এত সুন্দর ছিল, কিন্তু ভিডিওটা আমার কিভাবে যেন ডিলিট হয়ে গেছে। তো এখানে হচ্ছে আমি এই যে আরেকটা পাত্রে লাগাইতেছি গাছটা। ভিডিওটা দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় প্লিজ আমার চ্যানেলটার সাথে থেকে যাবেন আর একটা লাইক দিয়ে দিবেন। আর এখানে এই যে দুইটা আরও বের হয়েছে, এগুলাতে কিছুদিন পরে ফুল আসবে আশা করি। তো যদি ফুল হয় আমি আপনাদের সাথে শেয়ার করব। খুবই সুন্দর লাগে ফুলগুলা। হচ্ছে এটা হচ্ছে মানিকগঞ্জ নাহার গার্ডেনে। তো খুব সুন্দর এই যে এখানে পাখিগুলো। আর যে দেখেন পাখিরা কিভাবে কমলা খাচ্ছে, এটা এখন আপনাদেরকে দেখাবো। এই যে সে মন খারাপ করে বসে আছে। তারপর এই যে একটা পাখি দেখেন খুব সুন্দর। এই পাখিগুলোর নাম কি কে কে জানেন আমাকে কমেন্টে জানাবেন। এই যে দেখেন সে এখন কমলা নিবে, কমলা নিয়ে এই যে খুব সুন্দর করে বসে বসে কমলাটা খাবে। এই যে পা দিয়ে ধরে খুব সুন্দর করে খাচ্ছে দেখেন, মাশাআল্লাহ। আল্লাহ তাআলার সৃষ্টি কত সুন্দর, তাই না? খুব সুন্দর করে খাইতেছে। আজকের এই ছোট মিনি ব্লগটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা।
আর এখন হচ্ছে আমি আমার পাখির রাজ্যকে আপনাকে দেখাবো। আমার একটা ছোট পাখির রাজ্য আছে, এই যে দেখেন। তারা হচ্ছে এখন বিকেলবেলা তাদেরকে আমি খাবার দিছি, এই যে তারা হচ্ছে খাবার খাচ্ছে। সবাই একটু মাশাআল্লাহ বলে দিবেন যাতে বদনজর না লাগে। আর আমাদের অনেকগুলা বাচ্চাও হয়েছে এবার মাশাআল্লাহ। আর এই যে তারা সবাই এখন খাবার খাবে, তারপর হচ্ছে যে যার যার ঘরে চলে যাবে। আর এইখানে হচ্ছে ছোট দুইটা সদস্য আসছে আমাদের, এই যে। আর আমরা হচ্ছে কয়েক জোড়া বাচ্চা এবার বিক্রি করে দিছি। আবার এই যে কেউ কেউ ডিম পারছে আবার। আর এইখানে হচ্ছে এই যে দুইজন মাশাআল্লাহ বড় হয়ে গেছে। আর এইখানে হচ্ছে একজন।